আমরা এখন এমন একটি শূকর দেখব যার কিনা সারা পেটে দুধ এবং বাচ্চাকে দুধ খাওয়াবে। দুধ আমরা নাড়ি চাড়ি দেখবো ইনশাআল্লাহ। তো চলুন, আমার এক ভাই আছে, আমাকে সহায়তা করবে। এই দেখতে কেমন, এটা শোয়া ফেলান, শোয়া ফেলান। এটা কি কখনো মনে আফসোস হয়েছে আমি কেন এই পেশায় আসলাম?
হুম, এটা তো সবই ঠিকই আছে। তারপরেও দেখা যাচ্ছে আমরা যে সময় বাসায় যাই সে সময় তো যে সময় বাসায় যাই সেই সময় আমরা স্মার্ট থাকি। যে এগুলো আমরা যদি না রাখি তা দেখা যাচ্ছে পরবর্তীতে আমার মতন আরো কেউ আসবে। আর কাজ কাজ নিয়ে কোনো বাছাবাছি করলে হবে না, টাকা কনে আছে সেটাই দেখতে হবে। কাজ কোনো দিন কোনোটা ছোট না। ও তিন মাস, দুই মাস, চার মাস পর পর। এটা আমি রান্না করি। আমি মনে করেন আমাদের বাজার করা লোক আছে রিপন, উনি বাজার করে। তারপরে দেখা যাচ্ছে এই আমরা সব এক জায়গায় সন্ধ্যার সময় হয়ে এটা দেখা যাচ্ছে আমরা সব এক জায়গায় বসে মিলতাল হয়ে খাই, সেটা আরো সবচেয়ে ভালো থাকে। যেরকম দেখা যাচ্ছে মানুষের ভিতরে চোর আছে, একের ভিতরে চোর আছে, দেখা যাচ্ছে মানুষের লাগানো কচু আছে, গিয়ে এরা চুরি করে গিয়ে খাই আসে, খাই আবার চলে আসে যায়। না, নিশ্চিতভাবে ঘুমাতে পারি না। এর সারা রাত মনে করেন ডিউটি দেওয়া লাগে, এক একজন দুই ঘন্টায় এক ঘন্টা করে ডিউটি দেওয়া লাগে।
প্রিয় দর্শক, জীবন মানে সংগ্রাম, জীবন মানে যুদ্ধ। আপনারা শুনলেন আমার বড় ভাইয়ের কাছ থেকে কথাগুলো। আহ, কতটা কষ্ট, কতটা যন্ত্রণার এই চাকরি। তারা চার পাঁচজন আছে এক দলে, এক এক সময় এক একজন এদের দেখাশোনার দায়িত্ব নেয়, আর এক একজন দায়িত্ব নেয় রান্না বান্নার। দুই থেকে তিন মাস পর পর তাদের স্ত্রীর সাথে দেখা করতে পারে, সময় এভাবে থাকতে হয় তাদের। আমরা এখন এমন একটি শূকর দেখব যার কিনা সারা পেটে দুধ এবং বাচ্চাকে দুধ খাওয়াবে। দুধ আমরা নাড়ি চাড়ি দেখবো ইনশাআল্লাহ। তো চলুন, আমার এক ভাই আছে, আমাকে সহায়তা করবে। এই দেখতে কেমন, এটা শোয়া ফেলান, শোয়া ফেলান, শোবে না? প্রিয় দর্শক, আমরা দেখতে চলেছি একটি শূকর শোবে এবং তার আমরা দুধ দেখব। দেখুন কিভাবে শোয়ানোর জন্য দুধটাকে খোঁচা মারতে হয় এবং মোট কথা ওকে একটু আরাম দিতে হচ্ছে, তাই তো? আচ্ছা, ওটা হাত দিয়ে ধরান যা ধরা যায় না? আচ্ছা, হাত দিয়ে ধরা ধরলে সমস্যা, তাহলে একটু হাত দিয়ে ধরে আর একটু আরাম দিয়ে শোয়ান। প্রিয় দর্শক দেখুন, না ও কোনোভাবে আরাম নিতে চাচ্ছে না, কিন্তু আমি দুধ দেখবই, আমি ওর দুধ দেখবো। হ্যাঁ প্রিয় দর্শক, ওর দুধ আমি দেখবো। একটু হাত দেন ওর, ওর উলানে, উলানটাকে নাড়ান। হ্যাঁ, আমরা যাকে দেখতে পাচ্ছি এর বাচ্চা হবে, কিন্তু বড় বড় দুধ আছে আকার দেখি। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা ওর কাছে হার মেনে গেলাম, সমস্যা নাই। আমাদের দুধ আলা। আহ।